সজয়ं চ ভর্তিশানো ইয়াকতম ভাহায়নিনায়াজিতম মায়াদীপं গৃহं দেবাসন ত্রিলোকীয়াতিমিরাপহম। নমস্কার সবাইকে। আজ শনিবার, শনিদেবের এই মন্ত্রগুলো আজ আমি পাঠ করব, যে মন্ত্রগুলো আপনারাও পাঠ করবেন। শনিদেবের এই মন্ত্রগুলো পাঠ করলে শনিদেবের আশীর্বাদ পাওয়া যায়, সকল অশুভ দৃষ্টি দূর হয়ে যায়। তাহলে আসুন আমার সাথে শনিদেবের এই মন্ত্রগুলো পাঠ করুন। প্রথমে বলবো শনিদেবের মহামন্ত্রগুলো। ওম নীলাঞ্জন সমভাসন রবিপুত্রম যমগরাজম ছায়ামার্তাণ্ড সম্ভূতম তম নমামি শনৈশ্চরম। শনিদোষ কিভাবে নিবারণ করবেন তার মন্ত্র। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনাম উর্বারুকমিভ বন্দনান মৃত্যুমুখিয়মামৃত্যু। শনির বৈদিক মন্ত্র। ওম শন্ন দেবীর্ভীষ্টায় আপো ভবন্তু পিত্তয় শয়র্বিস্ত্রবন্ত। শনি গায়ত্রী মন্ত্র। ওম ভগব ভয়াবিদমহেন মৃত্যুরূপায় ধীমহি শন্ন দেবীরভীষ্টায় ভবন্তু। স্বাস্থ্যের জন্য শনি মন্ত্র। ধ্বজহিনী ধামিনী চৈব কঙ্কলি কলহ প্রিহা কঙ্কতি কালো হি চৌখ তুরঙ্গি মহিষিয়াজা শনের নামনি পত্নী নামে তানি সঞ্জপান পুমান।
শনিদেবের এখন আমি কিছু মন্ত্র পাঠ করব, যেগুলো দৈনন্দিন জীবনে বা শনিবারে, বিশেষ করে শনিবারে আপনারা সবাই এক মনে এক ধ্যানে পাঠ করবেন। ওম শাম শনিশ্চরায় নমঃ। তাহলে ব্যক্তির জীবনে শুভ সময় শীঘ্রই আসন্ন। আম প্রাণ প্রেম প্রাণ শনিশ্চরায় নমঃ। প্রতি শনিবার সকালে স্নানের সময় সূর্যের দিকে তাকিয়ে এই মন্ত্র উচ্চারণ করলে মানুষের মধ্যে শুভ শক্তির বিকাশ ঘটে। আম প্রাণ প্রেম প্রণাশে শনিশ্চরায় নমঃ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধং পুষ্টিবর্ধনম উর্বারুকমিভ বন্ধনান মৃত্যুর্মুক্ষমামৃতাৎ। এই মন্ত্রটি যে কোনো সময়ে একশো আট বার জপ করেন, শনির সুদৃষ্টি পড়বে আপনার উপর এবং আপনার জীবন কখনো সুখ সমৃদ্ধির কমতি হবে না। আম শনিশ্চরায় ধীমহে ছায়াপুত্রায় ধীমহে তানো মন্দ প্রচোদয়াৎ। মন্ত্রটি প্রতি শনিবার স্নানের পর একশো আট বার উচ্চারণ করলে ব্যক্তির জীবনে অনেক মঙ্গল হয় এবং ব্যক্তির আর্থিক দিক থেকেও অনেক সমৃদ্ধি লাভ হয়। সজয়ম চ ভর্তিশানো ইয়াকতম ভাহায়নিনায়াজিতম মায়াদীপম গৃহं দেবাসন ত্রিলোকিয়াতিমিরাপহম। শনিবার সন্ধ্যাবেলা বড় ঠাকুরের সামনে প্রদীপ জ্বালিয়ে একশো আট বার এই মন্ত্রটি পাঠ করলে জীবন সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে। তাহলে সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আবারও অনুরোধ করছি। আমি মন্ত্রপাঠ প্রচণ্ড ভালোবাসি, আমার ভগবানকে আমি প্রচণ্ড ভালোবাসি। আমি জানি আমার যারা বন্ধুরা আছে, যারা ফলোয়ার্স আছে, সবাই ভগবানকে প্রচণ্ড ভালোবাসেন। আসুন না আমরা সবাই ভালোবেসে এই চ্যানেলের মাধ্যমে ভগবানের নাম কীর্তনগুলো সারা পৃথিবীতে ছড়িয়ে দেই। আমার ভগবান সারা পৃথিবীতে সকলের মঙ্গল করবে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো প্রণাম।